বঙ্গোপসাগরে নিম্নচাপের জের ক্রমশ শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। পূর্ণিমার বড়া কোটালের জেরে প্রবল জলোচ্ছ্বাস দীঘা উপকূলে। চলছে জোর কদমে প্রশাসনিক প্রস্তুতি। মাইকিংয়ের মাধ্যমে সতর্ক করা হচ্ছে উপকূলবর্তী বাসিন্দাদের। সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে পর্যটক থেকে শুরু করে মৎস্যজীবীদের।
আজকে রাতের থেকেই মূল বৃষ্টিপাতের প্রভাবটা পড়তে শুরু করবে এবং মোটামুটিভাবে এক্সপেক্টেড যেটা রাত্রি 12টার পর থেকে আস্তে আস্তে এক এক পশলা করে বৃষ্টি হতে হতে বৃষ্টির প্রাবল্যটা বাড়বে। কালকে সকাল থেকে অতি ভারী বৃষ্টি বেশ কিছু জায়গায় এবং ভারী বৃষ্টি চলবে। মূলত ইনিশিয়ালি উপকূলবর্তী অঞ্চলে কাল সকাল থেকেই ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া এই সমস্ত অঞ্চলগুলোতে বিচ্ছিন্নভাবে বৃষ্টি চলতে থাকবে।
রেমাল রুখতে তৎপর হুগলি জেলা প্রশাসনও। প্রবল ঘূর্ণিঝড়ের আশঙ্কায় বিভিন্ন জায়গার ফেরি সার্ভিসও বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। নোটিশ দেওয়া হয়েছে ফেরিঘাটের কাউন্টারে। তবে বহু যাত্রীর কাছে ফেরি বন্ধের খবর না থাকায় ঘাটে এসে ফিরে যেতে হচ্ছে তাদের। ফলে সমস্যায় পড়েছেন যাত্রীরা। নদী তীরবর্তী এলাকায় চুঁচুড়া পুরসভার তরফে প্রতিনিয়ত চলছে মাইকিং। শনিবার 25 তারিখ থেকে 27 তারিখ সোমবার পর্যন্ত মৎস্যজীবীদের নদীতে যেতে নিষেধ করা হয়েছে।
দেখুন, আমরা গত 22 তারিখ থেকে এখানে কন্ট্রোল রুম খুলেছি রেমাল ঝড়ের জন্য। রাজ্য সরকার যে যে গাইডলাইন আমাদের দিয়ে দিয়েছে সেই হিসাবে ফলো করে আমরা একটা কন্ট্রোল রুম খুলেছি, একটা কমিটি খুলেছি।
এই অঞ্চলে 6 নম্বর ওয়ার্ডের অন্তর্গত যে মানুষ যারা গঙ্গা তীরবর্তী অঞ্চলে বসবাস করেন এবং যারা মাছ ধরতে যান, আমাদের এইখানকার অঞ্চলের মানুষের জীবিকা হচ্ছে মাছ ধরা। যারা সবসময় গঙ্গায় থাকে তাদের কাছে আমরা আগাম সতর্কীকরণ, সাবধান বাণী দেওয়ার জন্য এসছি আমরা, যাতে যেন কারুর প্রাণ নাশ না হয়।
একইভাবে সতর্কতা জারি হাসনাবাদের হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী এলাকায়। সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, সঙ্গে ঝোড়ো হাওয়া, কোথাও শুরু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও। উপকূলবর্তী এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে আশ্রয়ের জন্য অনবরত মাইকিং প্রশাসনের। ক্রমশ চিন্তা বাড়ছে নদী পাড়ের বাসিন্দাদের। আবারও নদী বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কায় মাথায় হাত তাদের।
খুব আতঙ্কের মধ্যে আছি, আমাদের খুব ভয়ের মধ্যে আছি।
কেন? আগে
এই বড় ঝড়ের মধ্যে আসবে এখন।
আগে কিসের ভয় ছিল?
আগে ঝড়ের ভয় ছিল।
কি কি ঝড় হয়েছিল?
আয়লা হয়েছিল, তারপরে তোমার আমফান হয়েছিল, আবার এই আসতেছে বড় ঝড়।
মানে আগে একটা ঝড় হয়েছিল, আয়লা আমফানে বিরাট ঝড় হয়েছিল, ঝড়ে নদী বাঁধ সব ভেঙে গিয়েছিল। আবার এই ঝড় আসছে।
প্রচুর ঝড় বৃষ্টি হয়, আমরা খুব আতঙ্কে থাকি।
নদী বাঁধ কি ভেঙে যায়?
হ্যাঁ, আমফানে তো প্রচুর ক্ষতি খাতা হয়েছে মানুষের। নদীর বাঁধ আমার বাড়ির পাশে ভেঙে গেছিল।
বিনোদ মণ্ডল, কাকলি নস্কর এবং শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.